শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছি। বাদরামি তো কেবল শুরু। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো pub crawl Party তে আমি কত টাকা দিয়ে টিকিট কেটেছি, আমরা কিভাবে যাচ্ছি, কি কি থাকছে, কি কি হয় pub crawl Party তে, নতুন বন্ধু বানানোর কৌশলগুলো কি কি এবং নতুন বন্ধু হচ্ছে কিভাবে, সব কিছু নিয়েই কিন্তু আজকের এই আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে থাকেন তাহলে pub crawl Party সম্পর্কে আপনাদের একটা স্বচ্ছ ধারণা কিন্তু আপনার কিন্তু তৈরি হয়ে যাবে আশা করি। তাহলে আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
I love you.
দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing Bador আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন আছি X Base Krabi. এটা একটা party হোস্টেল। আপনারা হয়তো জানেন আমি বেশিরভাগই হোস্টেলে থাকতে পছন্দ করি এবং সবথেকে কম খরচে এবং বিনোদনে ভরপুর থাকবে যে হোস্টেলগুলো, party হোস্টেলে থাকতে আমি বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে X Base party hostel. ক্রাবির মধ্যে সবথেকে বেস্ট একটি party হোস্টেল হচ্ছে X Base party hostel. এখানকার আতিথেয়তায় আমি একদমই মুগ্ধ। আমার যা ভালো লেগেছে এখানকার একদম শুরু থেকে এখন পর্যন্ত আমার খুবই ভালো লাগছে এখানকার পরিবেশ এবং এখানকার আতিথেয়তা। এটি pub crawl Party র, এটা আজকে আমি প্রথম পার্ট দেখবেন। আমি যেহেতু অনেক বড় pub crawl Party, আমি দুইটি পার্ট থাকছে এই এবার থাকছে প্রথম পার্ট। আশা করি আমার দ্বিতীয় পার্টটি দেখবেন। এখানে প্রতিটা ইভেন্টই খুবই মজাদার হয়ে থাকে। আমি মাত্র 499 বাথে আমি কিন্তু এই pub crawl Party তে জয়েন করেছি, যেটা আমি সকালেই বুকিং করে রেখেছি আমার চেক ইনের সময়। এটা যেহেতু একটা party হোস্টেল, এখানে সব ধরনের ট্রাভেলাররা এখানে কিন্তু জয়েন করতে পারেন। আপনারা যারা এই হোস্টেলে থাকেন নাই তারাও কিন্তু এসে এই party তে জয়েন করতে পারেন। আপনারা যদি কোনো হোটেলেও থাকেন চাইলে আপনারা এই party তে সন্ধ্যায় এসে আপনারা কিন্তু জয়েন করতে পারেন নির্ধারিত ফি দিয়ে। এখানে সেই সুযোগটা আছে। Pub crawl Party মানেই কিন্তু রাতভর আনন্দ। এই party শুরু হয়ে হচ্ছে সন্ধ্যা 7টা থেকে। Pub crawl Party তে কিন্তু আপনারা ডিনারও করতে পারছেন, তার মানে আপনার রাতের খাবারও কিন্তু একসঙ্গে হয়েই গেল। সবাই মিলে রাতের খাবার খাওয়া, সবাই মিলে আনন্দ করা, সবাই মিলে বিভিন্ন ইভেন্টে যোগ দেওয়া। কারণ বিভিন্ন টাইপের কিছু খেলাধুলা আছে, যেমন ping pong ball, beer pong, card game, অনেক ধরনের কিন্তু এখানে খেলাধুলা হয়ে থাকে, সবাই মিলে যা খেলতে হয়। এই X Base party hostel থেকে সবাই আস্তে আস্তে আমরা কিন্তু এখন যাচ্ছি নোম্যাডস নামে আরেকটা হোস্টেলে, যেখানে যে আমাদের আজকের কার্যক্রম শুরু।
দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খুবই উচ্ছ্বাসিত এবং খুবই আনন্দিত। আর এই pub crawl party মানেই যেন নতুন বন্ধু বানানোর একটি মহা উৎসব। আর আমাদেরকে কিন্তু গাইড করে নিয়ে যাচ্ছে, এখানে গাইড আছে। যেহেতু আমরা অন্য আরেকটি হোস্টেলে যাচ্ছি, এখানে কিন্তু গাড়িরও সুব্যবস্থা আছে। আজকের এই party টা কিন্তু নোম্যাডস এবং এই এক্সবেস, এই দুইটা হোস্টেলের নিয়েই কিন্তু এই party টা শুরু হবে। আমরা এখন যাচ্ছি নোম্যাডসে হোস্টেলে। ওখানকার যারা আছেন, এখানে যারা আছেন, তারা সবাই মিলে একসঙ্গে এই party টা হবে। কিন্তু আমি পরে যেটা মনে হইল, নোম্যাডস এবং এক্সবেস সম্ভবত মনে হয় একই মালিকের হয়তো। তো এখানে দেখতেই পাচ্ছেন দেশ বিদেশের বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই ট্রাভেলাররা এসেছেন, একজোট হয়েছি আমরা আজকে। এখানে বিভিন্ন দেশের বন্ধুবান্ধব কিন্তু হয়েছে আমার এখানে। আশা করি আপনারা যদি আসেন আপনাদেরও হবে। নতুন বন্ধু বানানোর কিন্তু এটা একটা কিন্তু মোক্ষম সময়, আর একটা মোক্ষম জায়গা হচ্ছে এই pub crawl party. আমি কিন্তু রাত্রি 3টা পর্যন্ত কিন্তু party করছি, আর আমরা সবাই একজোট হচ্ছি। এখান থেকে আমরা এখন একটি গাড়িতে উঠবো, গাড়িতে উঠে কিন্তু আমরা নোম্যাডস এ যাব। যেতে যেতে শহরটাও একটু দেখা হয়ে যাবে আর কি, এই রাতের krabi. এখানে আমরা একসঙ্গেই যেহেতু একই হোস্টেলে থাকছি, তাই সবার সঙ্গে একটু হালকা পরিচিত হয়ে নিলাম। আমাকে সবাই বেশ ভালোভাবেই করছে, জিজ্ঞেস করছে, কারণ আমার হাতে ক্যামেরা দেখে অনেকেই জিজ্ঞেস করছে তুমি কি ব্লগিং করো কি না। আমি বলছি হ্যাঁ, আমি ব্লগিং করি।
I am little YouTuber.
Oh, Okay.
Yeah.
Hello.
Can say?
What's it?
My channel name Outing Bador.
Oh, very Yeah.
Outing Bador. I'm from Bangladesh. Bangladesh.
Bangladesh. That's cool.
Bangladesh. You just gained a subscriber.
I've never been to Bangladesh.
Yeah.
Where you guys been so far?
আমরা এখন যাচ্ছি pub crawl party তে, আর এখন আমরা শহর প্রদক্ষিণ করব। তো দেখা হচ্ছে pub crawl party. R hostel name X Base. Everybody come X Base hostel in Krabi.
I love it.
Okay, thank you. You can say anything.
What do you want me to say?
You know?
Here's the pub crawl.
Yeah.
Yeah, we just came from Koh Tao.
তো মোটামুটি সবার সঙ্গে একটু টুকটাক কথা হয়েছে, সবাই খুবই উচ্ছ্বাসিত, আমি তো বটেই। ক্রাবিতে কিন্তু আমি এবারই প্রথম আসছি এবং ক্রাবিতে আমি প্রথম pub crawl party তে জয়েন করলাম। এর আগেও আমি বিভিন্ন হোস্টেলে থেকেছি, যেমন গত সিজনে আপনারা দেখেছেন আমি কোসামুই, ফুকেট এগুলোতে ছিলাম party তে বিভিন্ন হোস্টেলে।
নোম্যাডসে এসে দেখলাম এখানেও মানে অনেক ট্রাভেলাররা কিন্তু এখানে আছে। এটাও একটা অনেক বড় একটা হোস্টেল party, এটাও একটা party হোস্টেল। তবে এরপরে যদি আমি ক্রাবিতে আসি, আমি এই নোম্যাডসে একদিন থাকার একটা অভিজ্ঞতা নিব আসলে। আর সর্বোপরি আমার krabi কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। মানে এত অর্গানাইজডভাবে তারা এই party টা আয়োজন করে থাকে, যা সত্যি অসাধারণ। এখানে কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এখানে এসে ভিড় করেছে। বাংলাদেশি কিন্তু আমি একজনই ছিলাম এই party তে, আর কেউ ছিল না বাংলাদেশি। আর এখানে দুজন ইন্ডিয়ান ছিল, আর তারপর ইউরোপিয়ান ছিল, রাশিয়ান ছিল, অস্ট্রেলিয়ান ছিল। মোটামুটি বিশ্বের বিভিন্ন দেশের মানুষই কিন্তু আমরা একসঙ্গে যুক্ত হয়েছি। আর আমরা এখন এখানে এসেই কিন্তু আমরা ডিনারটা সেরে নেব। তো ডিনারে থাকছে চিকেন আর একটি সুজির হালুয়া টাইপের কী যেন একটা দিছে, এটা আমার বেশি একটা ভালো লাগে নাই। আর হচ্ছে নুডলস ছিল, আর কিছু শাক পাতা ছিল, যেগুলো আমি কাঁচাই খেয়ে ফেলছি। এখানে এরকমই ছিল। সত্যি কথা আমি এরকম কখনো রাতের ডিনার করি নাই, এরকম ডিনার এবারই ফার্স্ট আমি করলাম, এরকম কাঁচা কাঁচা। কিন্তু চিকেনটা ভালো লাগছে, নুডলসটাও ভালো লাগছে, কিন্তু এই সুজির মতন যেইটা, মানে হালুয়ার মতন যেইটা, কিন্তু কোনো মিষ্টি নাই এমনি। আর হচ্ছে একটু শাক, গাছের পাতা পুতা কাঁচাই খেয়ে ফেলছি আর কি আমি। এটা যেহেতু একটা ওয়েস্টার্ন ডিনার, তাই এখানে এভাবেই তারা এটা দিয়ে থাকে। আমরা যারা বাংলাদেশি আছি, যারা ইন্ডিয়ান আছে, তারা এই খাবারগুলো একটু খুবই কম খেতে পারে। তো ওরা আমাকে জিজ্ঞেস করছিল আরও ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ান কিনা, কিন্তু তাদেরকে আমি পরে বলি যে না, আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি। তো তারা পরে বললো, ও আচ্ছা, সেজন্য তোমার খাইতে একটু সমস্যা হচ্ছে। আমি বললাম যে হ্যাঁ, আমার খাইতে একটু সমস্যা হচ্ছে, শুধু চিকেন খাইতে পারছি। শুরুতেই ডিনার সেরে ফেললাম এবং ডিনার শেষ করার পরপরে কিন্তু খেলাধুলার কিন্তু শুরু করার আয়োজন তারা করছে। এই দেখেন, আর একটি করে টোকেন দিয়েছে, যে টোকেনের বিনিময়ে একটা বাকেট দিয়েছে। এই বাকেটের মধ্যে কিন্তু পুরো বাকেট ভর্তি কিন্তু হালকা <laughs> পুরাই লাল পানি দেওয়া আছে। সেই লাল রঙিন পানি, সেই লাল রঙিন পানি কিন্তু আমি একটু একটু করে খাবো আর এই party টা এনজয় করব। সবার হাতে হাতে কিন্তু এই বাকেট ভর্তি করে লাল রঙিন পানি কিন্তু দিয়েছে। এখানে কিন্তু আপনাদেরকে বলে রাখি, কিছুক্ষণ পর পর করে কিন্তু লাল রঙিন পানি আপনাকে খাওয়ানোর জন্য তারা ডাকবে, আর একটা বাকেট তো আপনাকে ধরাই দিচ্ছে, ওইটা কিন্তু স্পেশাল। আর এটা আপনারই সবার হাতে দেখেন কিন্তু বাকেট কিন্তু আছে। সবাই সবাই সবার সঙ্গে কথা বলছে, আলাপচারিতা করছে, কুশল বিনিময় করছে, কে কোথা থেকে আসছে, কে কোথায় যাবে, এরপরে কতদিন থাকবে, সবার সঙ্গে একটু কিন্তু সবার কিন্তু বন্ধুত্ব তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
Make your way over to the table, come find a cup, and we Explain the rules to you in a second. I love you.
বিয়ার পং খেলা শুরু হচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু খুবই মানে বন্ধুত্ব যে তৈরি হয়, আমার খুবই ভালো লাগছে। সবাই খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত, খুবই তারা ই করছে। খেলা তো সেই হবেই। আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আর আমাদের যে ইনস্ট্রাক্টর ছিল সে খেলার নিয়ম কানুনগুলো বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে, কীভাবে খেলতে হবে, কি কি নিয়ম আছে সেগুলো ফলো করতে হবে। আহামরি কঠিন কিছু না, খুবই সহজ, কিন্তু আমরা যেহেতু প্র্যাকটিস করি না, এটা আর কি একটা বিষয়। যাই হোক, খেলা শুরু হয়েছে। সবাই সবার আগে গ্লাসটা মাথার মধ্যে এভাবে করে নিতে হবে। আমিও নিয়েছি। না, এখানে বিষয় হচ্ছে সবাই যেরকম করবো আপনিও ঠিক ওরকম করবেন, কোনো অসুবিধা নেই। তাহলে আপনি খেলা বুঝে যাবেন কি করতে হবে আসলে। যে আপনি পাশের জনকে ফলো করবেন, আপনি খেলা বুঝে গেছেন, ভয় পাওয়ার কিছু নেই। খেলা শুরু হয়েছে, খেলা কিন্তু চলছে। টেবিলটা, এই গ্লাসটা এইভাবে করে উপর করে দিতে হবে। সবাই হয়েছে, আমিও পারছি অনেকবার চেষ্টা করে। এটা করার পরে পাশে যিনি থাকবে তার সঙ্গে একটা চক্কর খেতে হবে। চক্কর খাওয়ার পর তারপর ওই গ্লাসটা আরেকবার করে আপনার উল্টানোর চেষ্টা করতে হবে। উল্টানোর পরে কিন্তু পাগলা পানি আছে, সে পানিটা খেতে হবে।
Pub crawl party যে কি একটা মজা, সেটা না উপস্থিত হলে বোঝা যায় না। ক্রাবির মধ্যে বেস্ট pub crawl party হচ্ছে এক্স বেস্ট party হোস্টেলের এই pub crawl party. তারা এত সুন্দরভাবে, এত অর্গানাইজডভাবে তারা আয়োজন করেছে, সত্যি এখানে না এসে আপনি কিন্তু মিস করবেন। চলুন আমরা দেখে নেই আজকের সেই pub crawl পার্টিতে কি কি থাকছে, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করছি। রঙিন পানি, এখানে সব কিছুতেই রঙিন পানি কিন্তু আপনাকে ব্যবহার হচ্ছে। আপনি একটু কিছু করলে রঙিন পানি আবার মুখে ভর্তি করে কিন্তু রঙিন পানি খাওয়াই দিচ্ছে, মিক্সড ককটেল, যেটা খুবই সুস্বাদু। আমার কাছে হেভি লাগছে এই পানি খেয়ে। ভাই যারা পানি খেতে পারেন না তাদের জন্য কিন্তু এই pub crawl party কিন্তু লস প্রজেক্ট। তাই যারা পানি খেতে পছন্দ করেন প্রতি গেমের পরপরে কিন্তু পানি খাওয়ার জন্য কিন্তু ডাকবে এবং আপনার হাতে কিন্তু একটা বাকেট ধরাই দিছে। মানে মোটামুটি একটা বেশ ভালো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে এখানে। আমারও অনেকের সঙ্গে পরিচিত হয়েছি, সবাই অনেকের আমার বন্ধু হয়েছে, খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। ক্রাবিতে pub crawl পার্টির বেস্ট একটা মনে করেন যে একটা party প্লেস এই এক্সবেস এবং নোম্যাডস মিলে যারা এই পার্টিটা ইভেন্ট চালু করেছে, আমার দেখা বেস্ট party প্লেস। সবাই কিন্তু মজা করছে। ও বাবা ভাই, যারা নতুন বন্ধু বানাতে চাও তারা কিন্তু চলে আসো এখানে, খুবই এনজয়েবল একটা জায়গা। এ হচ্ছে আমেরিকান, সোনিতে চাকরি করে ক্যামেরাম্যান হিসাবে। তো ওর সঙ্গে দেখা হয়ে গেল আমার, সে আমার ক্যামেরা নিয়ে বলল, খুবই ভালো, অনেক কিছু বলল এবং খুবই আন্তরিক এবং খুবই মিশুক।
আর একটা খেলা শুরু হয়েছে, পিং পং বল। বলটা হচ্ছিল ড্রপ করে গ্লাসের ভিতরে ফেলতে হবে, তাহলে আপনি একটা খেতে পারবেন, একটা পেক খেতে পারবেন। এটাও খুবই মজার, এই খেলাটাও বেশ ভালো মজার। এই খেলাটা আমি খেলেছি। নতুন বন্ধু তৈরি হচ্ছে একটু পর পর করে। আমি একটু দুঃখিত এই কারণে যে আমি হয়তো এখানকার মিউজিকগুলো আমি আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ হচ্ছে বা অনেক কথাই আপনাদেরকে লাইভ আমি শোনাতে পারছি না এই কারণে, কারণ সর্বক্ষণ মিউজিক বাজছে আর ওই মিউজিকগুলো না আমার কপিরাইট ইস্যু হবে, এই কারণে আমি এই মিউজিকটা প্লে করছি না, সেজন্য আমি খুবই দুঃখিত। সর্বোপরি এখানে দেখা যাচ্ছে যে আপনি যা কিছুই খেলার আয়োজন হোক না কেন, আপনার কিন্তু লাল রঙিন পানি কিন্তু আপনাকে পান করতে হচ্ছে। অনেক সময় তারা কিন্তু ফ্রি শটস দিচ্ছে। অসংখ্য, না হলেও দেখা যাচ্ছে যে 2 থেকে 250 জন ট্রাভেলার একসঙ্গে হয়ে কিন্তু আমরা এই আজকের pub crawl party. আমরা কিন্তু এরপরে কিন্তু চলে যাব বিভিন্ন ক্লাবে। আমরা সারা রাত্রি তথা সারা রাত্রি আপনি ক্লাবে ক্লাবে আমরা যাব। আমরা 3টা পর্যন্ত আমি ক্লাবে ছিলাম, তারপরে আমি হোস্টেলে যে ঘুম দিছি। আর এটা একটা খুবই ডেঞ্জারাস একটা খেলা, উপর দিয়ে আপনাকে লাল পানি ছেড়ে দিচ্ছে, আর এই কলের মুখটা হঠাৎ করে খুলে দিবে, যা মুখের ভিতরে একবারে অনেকগুলান লাল রঙিন পানি ঢুকে যাচ্ছে। এটা অনেকে নিতে পারে, আবার অনেকে নিতে পারে না, যেমন আমি নিতে পারি নাই। <laughs> এটা কিন্তু অনেক ধরনের ইভেন্ট আছে, সব কিন্তু এই লাল রঙিন পানিকে ঘিরেই। তাই আপনারা যারা এই লাল রঙিন পানি খেতে পছন্দ করেন তারা আপনি এখানে নির্দ্বিধায় চলে আসেন, টাকা ও উসুল। মোট কথা আপনি 499 বাদ যে খরচ করছেন পুরাই উসুল, পুরাই একটা মানে খুবই মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যারা পছন্দ করেন না তারা কিন্তু ভাই আসার দরকার নেই এই pub crawl party তে।
নতুন বন্ধু বানানোর দ্রুততম উপায় ao nang-এর আসল নাইট লাইফ, লোকাল আর ট্রাভেলার মিক্সড ফিল নিয়ে উপভোগ, বাজেট ফ্রেন্ডলি, হোস্টেলের সাথে কম্বো প্যাকেজ অনেক সময় হয়ে থাকে, নিরাপদ গাইডেড ক্রু, সবাই একসঙ্গে চলা, দিনে বিচ রাতে বিয়ার, আর মাঝখানে এক গাদা হাসি। Pub crawl মানে এখানে তুমি একা নও, অচেনা মুখের সঙ্গে ভোর পর্যন্ত বাদরামি। আমার যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমার পরের পার্টে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো বিভিন্ন ক্লাবে আমরা যে কীরকমভাবে ড্যান্স করেছি, কীরকম pub crawl party তে ক্লাবে যে কিভাবে সবাই নাচানাচি করে, এই বিষয়গুলো আমি দেখাবো। অবশ্যই আমার পরের ভিডিওটা দেখবেন। আমার এটা প্রথম পার্ট, আর পরের পার্টটা আরও বেশি মজা হতে যাচ্ছে, আশা করি অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুদেরকে যদি দেখাতে চান শেয়ার করতে পারেন। আর এরকম ভিডিও যদি আপনি সবসময় দেখতে চান, চ্যানেলটি আমার কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে সবসময় আপনি নোটিফিকেশনটা পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরের পার্টে, এই pub crawl party র পরের পার্টে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।